আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা খুব সুন্দর হইব, পুরো ভিডিওটা দেখবেন। সুইমিং পুলে গোসল করবার এসেছিলাম আমরা 4-5 জন মিলে আর কি। পুরো ভিডিওটা জুড়েই থাকবেন, তো অনেক সুন্দর হইব, অনেক মজা করবো সুইমিং পুলের ভিতরে। চলেন দেখা যাক। সুইমিং পুলটা অনেক সুন্দর, অনেক বড়, তবে লোকজন কম আর কি। দুপুরবেলা তো লোকজন কম। আসছিলাম হলো দুপুরবেলা আর কি, লোকজন বেশি হইব এটা ভাইবা, আসলে লোকজন কম হইলে তো সুইমিং পুলে গোসল করে মজা হয় না অতটা। লোকজন কম থাকাতে আর কি মজাটা কম হইতাছে। তো এমনিতে আমরা 4-5 জন আছি, তা সবাই মিলে অনেক মজা করব। তো সবসময় তো ভিডিও করা যায় না এই পানির ভিতরে, তো মাঝে মধ্যে আর কি দেখানো হইব আর কি। তো এসে দেখি যে পানিটা অনেক গন্ধ, পানিটা ভালো না। তো এমনি পার্কটা অনেক সুন্দর, পার্ক খুবই মোটামুটি ভালোই। তো এটাতে অনেক লোক হয়, আমরা যে সময়টা এলাম এটাতে লোক সেরকম একটা পাইলাম না।
আচ্ছা আমি চাচ্চু বাবা।
পানি অনেক গন্ধ, পানি মনে চেঞ্জ করে না অনেকদিন ধরে। রিয়াজ, আশিক, তো জায়গাটা অনেক সুন্দর, যদি ঘুরতে আসেন গোলবাগিচায় দেখতে পারেন। আর শাহিনবাগের থেকে গোলবাগিচাটা অনেক মোটামুটি সুন্দর, মোটামুটি ভালো জিনিসই আছে, তো ঘুরতে এলে এটা আসতে পারেন। তো এমনিতে অনেক লোকজন কম এটাতে, আর রোদ মোটামুটি রোদ ভালোই আছে। তো পুরাই সুইমিং পুল ফাঁকা আর কি। আর এমনিতে অনেক ময়লা ইয়াতে পানিতে, জন্য সেরকম একটা গোসল করুম না যে ময়লা পানিতে। পানি চেঞ্জ করে নাই, চেঞ্জ করবো কালকে করতে পারে, যাতে কালকে ঈদ, আজকে রাত্রের ভিতরে করে রাখতে পারে। রিয়াজ।